জীবন আপনাকে থামাতে চায়, কিন্তু সাহসী মানুষ থামে না। আজই উঠুন, লড়ুন এবং অসম্ভবকে সম্ভব করুন। সবাই বলছে জীবন কঠিন, কিন্তু জানো, কঠিনতা কি শুধু ব্যর্থতারই নাম? না বন্ধু, কঠিনতা আসলে শেখায় তুমি কতটা শক্ত আর তুমি কতটা চাইলে পারো। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন, সেটা আপনার দোষ নয়। কখনোই নিজের জন্মের জন্য নিজেকে দোষী ভাববেন না। কিন্তু যদি সেই গরিবত্বকে অজুহাত বানিয়ে নিজের স্বপ্নকে মেরে ফেলেন, তাহলে সেই দোষ কেবল আপনারই। জীবন আমাদের অনেক কিছু দেয়, কখনো সুযোগ, কখনো চ্যালেঞ্জ। সবাই হাতে টাকা দেয় না, সবাই সহজ রাস্তা দেখায় না। কিন্তু মনে রাখুন, জীবনের পথে আপনার প্রচেষ্টা, আপনার ঘাম আর আপনার পরিশ্রমই আপনাকে গড়ে তোলে। মহান মানুষদের গল্প একটাই বলে, জন্মের অবস্থা বদলানো যায় না, কিন্তু নিজের জীবন বদলানো যায় যদি ইচ্ছা থাকে। আজ থেকেই ঠিক করুন, অজুহাত নয়, উদ্যোগ হোক আপনার সঙ্গী। কারণ আপনার আগামীকাল তৈরি হবে আজকের এক ছোট সাহসী সিদ্ধান্তে। আপনি কি জানেন, যেটা অসম্ভব মনে হয় সেটাই কখনো কখনো ইতিহাসের প্রথম পদক্ষেপ। আসুন আমরা সেই অসম্ভবের জন্য লড়াই করি। যেগুলো মানুষের চোখে অসম্ভব মনে হতো, সেগুলো জয় করার মধ্য দিয়েই সৃষ্টি হয়েছে মহান ইতিহাস। প্রত্যেকটি সাফল্যের পেছনে লুকিয়ে থাকে অসংখ্য ব্যর্থতা, রাত জেগে কষ্ট আর হাল না ছাড়ার অঙ্গীকার। আপনি যদি বিশ্বাস রাখেন, চেষ্টা চালিয়ে যান, নিজের সীমাকে চ্যালেঞ্জ দেন, তাহলেই অসম্ভব সম্ভব হয়ে ওঠে। আজকের প্রতিটি ছোট পদক্ষেপ আগামীকালের বড় অর্জনের ভিত্তি। ভয়কে পাশে রাখুন, সাহসকে নিজের সঙ্গী করুন, আর আজই সেই পদক্ষেপ নিন যা আপনাকে আপনার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি কি জানেন, বড় সাফল্য কখনো হঠাৎ আসে না। সাফল্য আসে কঠোর পরিশ্রম, অধ্যাবসায়, শেখা, অধ্যয়ন, ত্যাগ আর সেই কাজের প্রতি ভালোবাসা যা আপনি করছেন। প্রত্যেকটি ঘুমের রাত, প্রতিটি ছোট চেষ্টা, প্রতিটি ব্যর্থতা সবই তৈরি করে আপনার ভবিষ্যতের সাফল্য। যদি আপনি শুধুই স্বপ্ন দেখেন কিন্তু চেষ্টা না করেন, তাহলে কিছুই অর্জিত হবে না। কিন্তু যখন আপনি আপনার হৃদয় দিয়ে চেষ্টা করবেন, তখন অচেনা শক্তিগুলো আপনার পাশে দাঁড়াবে। আজই শুরু করুন। প্রতিটি ছোট পদক্ষেপই আপনার বড় সাফল্যের গল্পে নতুন অধ্যায় যোগ করবে। যদি সবাই আপনাকে নিয়ে সন্দেহ করে, আপনি কি থেমে যাবেন, নাকি প্রমাণ করবেন আপনি কে?
লোকেরা যদি বলে আপনি কত দূর যেতে পারবেন না, তাহলে এত দূর চলে যান যাতে তাদের কথা আর আপনার কানে না আসে। আপনার স্বপ্ন আপনারই। মানুষের সন্দেহ কেবল শব্দ, আর শব্দ বাতাসে মিলিয়ে যায়। কিন্তু আপনার পরিশ্রম, আপনার ধৈর্য আর আপনার ইচ্ছাশক্তি আপনাকে নিয়ে যাবে সেখানে যেখানে তারা কল্পনাও করতে পারে না। আজ থেকে শুরু করুন। সন্দেহকে অনুপ্রেরণায় পরিণত করুন, সমালোচনাকে জ্বালানি বানান আর এমন একটি উচ্চতায় পৌঁছান যেখানে আপনার গল্পই অন্যদের অনুপ্রেরণা হবে। যে মুহূর্তে তুমি নিজেকে ছোট ভাবতে শুরু করো, সেই মুহূর্তেই তোমার ভেতরের আলো নিভে যায়। নিজেকে কখনো ছোট করে দেখো না। যদি তুমি নিজেকে ছোট ভাবো, তোমার নিজের আত্মাই ধীরে ধীরে মরে যাবে। আর আত্মা একবার মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়। স্বপ্নহীন জীবন মানে দিকহীন নৌকা, যা শুধু ভেসে বেড়ায় কিন্তু কখনো গন্তব্যে পৌঁছায় না। তুমি যেমনই হও, তোমার ভেতরের শক্তি আর সম্ভাবনা কখনো অবহেলা করো না। নিজেকে বড় করে ভাবো, বড় স্বপ্ন দেখো আর সেই স্বপ্নকে সত্যি করতে এগিয়ে যাও। তবেই তুমি সত্যিকারের জীবিত থাকবে, সত্যিকারে তোমার জীবনের স্বাদ পাবে। নিজেকে ছোট করে দেখলে পৃথিবীর আলো তোমাকে স্পর্শ করতে পারবে না। ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে। ভয়, সন্দেহ আর অজুহাত তাদের প্রতিদিন ভিতর থেকে ক্ষয় করে দেয়। কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে, যখন সত্যিকারের সময় আসে। ভয় আপনাকে বেঁধে রাখে আর সাহস আপনাকে মুক্ত করে। আপনি যতক্ষণ সাহসী হতে পারেন, ততক্ষণ আপনি বেঁচে আছেন সত্যিকারের জীবনের স্বাদ নিয়ে। আজ ঠিক করুন, ভয়ের ভিতর মরবেন না, সাহসকে বেছে নিন, কারণ সাহসী মানুষের জীবন মৃত্যুকেও হার মানায়।